ওকে ডেকে একটু মজা করি।
থাক ভাই, বাদ দাও।
ভাই ভাই দেখো, দুই পায়ে দুই জুতো। একটু মজা করতেই হয়, ডাকি ভাই।
থাক, বেচারা বিব্রত হবে, হয়তো ভুল করে পড়েছে।
থামো তো তুমি, দেখো কি মজাটা করি। এই হাবলু, হাবলু, এইদিকে আসো।
আমি? আমাকে ডাকছো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে আসো, তোমাকেই ডাকছি।
আসসালামু আলাইকুম ভাই। ভাই, তোমরা আমাকে হাবলু বলো কেন?
ওয়ালাইকুম আসসালাম। তাহলে কি বলবো? তুমি তো হাবলুই, হাবলুকে আবার কি বলবো?
আমার নাম তো হাবিবুল বাশার, হাবলু না।
ওই হলো হাবিবুল বাশার। ও অত বড় নাম কে বলবে, তাই কেটে সেটে ছোট করে ফেলেছি। তোমার নাম এখন থেকে হাবলু।
না, আমার নাম হাবিবুল বাশার, হাবলু না। কি জন্য ডেকেছ বলো?
তোমার জুতোর স্টাইলটা তো সুন্দর, এক একটা এক এক কালার। জুতো দেখে পরনি?
আমার এক পায়ের জুতো খুঁজে পাচ্ছিলাম না, ভাইয়ারটা সামনে পেয়েছি, ওটাই পরে এসেছে।
তাই বলে দুই পায়ে দুই জুতো? এই জন্যই তো তোমাকে হাবলু বলি। তা হাবলু সাহেব, কোথায় যাওয়া হচ্ছে এখন?
বড়শি দিয়ে মাছ ধরতে যাই।
কোথায় মাছ ধরতে যাও তুমি?
জঙ্গলের মধ্যে একটা মস্ত বড় পুকুর আছে, ওখানে বড়শি দিলে অনেক মাছ ধরা যায়। অনেক বড় বড় মাছও আছে ওই পুকুরে।
ভাই আবু বকর, আজ তো শুক্রবার, চলো ওর সাথে যে মাছ ধরি, অনেক মজা হবে।
আজ তো জুম্মার নামাজ আছে, মসজিদে যেতে হবে।
দুপুর পর্যন্ত মাছ ধরে তারপরে সে জুমার নামাজ আদায় করে যাবে।
কিন্তু এখন এই সময়ে বাসায় যেয়ে তাহলে বড়শি আনতে হবে।
তাহলে চলো বাসা থেকে বড়শি নিয়ে আসি।
হাবিবুল বাশার ভাই আমাদের সাথে আমাদের বাসায় যাবে?
ঠিক আছে ভাই, চলো যাই।
আসসালামু আলাইকুম মা। মা, আমার একটু বড়শি দিয়ে মাছ ধরতে যেতে ইচ্ছা করছে ওদের সাথে।
ওয়ালাইকুম আসসালাম। ওকে তো চিনলাম না।
মা, ওর নাম হাবিবুল বাশার, উত্তর মহল্লায় থাকে।
ভুল বলো কেন ভাই, ওর নাম তো হাবলু।
হা হা হা, বাদ দাও তো ভাই। মা, ও তো অনেক বোকা, হাবা গোবা, এই জন্য সবাই ব্যঙ্গ করে ওর নাম দিয়েছে হাবলু। এটা ওর মজার নাম। দেখো, দুই পায়ে দুই রকম জুতা পরে এসেছে, এত বোকা ও।
বাবা, কারোর নাম বিকৃত করা আমাদের মোটেও উচিত নয়। একজন মানুষের কাছে সবচেয়ে প্রিয় তার নাম, তাই নাম ডাকতে হবে সম্মানের সাথে, উপহাসের সাথে নয়। আল্লাহ কোরআনে বলেছেন, হে ইমানদাররা, কোনো মুমিন সম্প্রদায় যেন অপর কোনো মুমিন সম্প্রদায়কে উপহাস না করে, কেননা যাদের উপহাস করা হচ্ছে তারা উপহাসকারীদের চেয়ে